বাংলাদেশ ক্রিকেটের সম্ভাবনার একটা নতুন দুয়ার উন্মোচিত হয়েছে, বিশেষ করে সংক্ষিপ্ততম ফরম্যাটে। ওপেনিং নিয়ে যে দুশ্চিন্তা এতদিন ধরে বাংলাদেশকে পুড়িয়েছে, সেই দুশ্চিন্তার সমাধান উকি দিতে শুরু করেছে। আর সেই সমাধানের দিশারি হয়ে হাজির হয়েছেন tanzid hasan tamim ও parvez hossain emon। এই দুজনে এখন অব্দি এগারো ম্যাচে জুটি করার সুযোগ পেয়েছেন বাংলাদেশের পক্ষে। এই সময় দুশো চুয়ান্ন রানের জুটি গড়েছেন তারা দুইজনে মিলে। তবে লম্বা উদ্বোধনী জুটি ছাপিয়ে এই দুজনের একজন প্রায় প্রতি ম্যাচই জ্বলে উঠেছেন, টাইগারদের এনে দিচ্ছেন উড়ন্ত সূচনা। তবে লম্বা উদ্বোধনী জুটি ছাপিয়ে এই দুজনের একজন প্রায় প্রতি ম্যাচই জ্বলে উঠছেন, টাইগারদের এনে দিচ্ছেন উড়ন্ত সূচনা। আজ তামিম ব্যর্থ হলে ইমন খেলে ফেলেন কার্যকর ইনিংস, আবার ইমন ব্যর্থ হলে দলের উড়ন্ত শুরুর দায়িত্ব নিজ কাঁধে তুলে নেন তামিম। গেল বছরের অক্টোবরে ওপেনিংয়ের যাত্রা শুরু তামিম ইমন জুটির। এরই মধ্যে পারভেজ দুটি ফিফটি সহ একটি সেঞ্চুরির দেখা পেয়ে গেছেন আন্তর্জাতিক টি টোয়েন্টিতে। অন্যদিকে তামিমের ঝুলিতে আছে দুটি হাফ সেঞ্চুরি। এগারো ম্যাচের মধ্যে পাঁচ ম্যাচেই কোনো না কোনো ওপেনার পঞ্চাশ ঊর্ধ্ব ইনিংস খেলেছেন। এই বিষয়টি ভীষণ ইতিবাচক বাংলাদেশের জন্যে, কেননা এই দুজন ব্যাটারই বেশ আগ্রাসী। এদের মধ্যে কেউ একজন দাঁড়িয়ে গেলে রানের চাকা থমকে যায় না। এছাড়াও ছক্কা হাঁকানোর দারুণ দক্ষতা বাংলাদেশের সম্ভাবনার প্রদীপে জ্বালানির যোগান দিচ্ছে। চলতি বছরে দশ টি টোয়েন্টি ম্যাচে এই দুজনে মিলে ছেচল্লিশটি ছক্কা হাঁকিয়েছেন। সর্বোচ্চ ছক্কার তালিকায় উপরে রয়েছেন tanzid hasan tamim, parvez hossain emon আছেন দ্বিতীয় অবস্থানে। যদিও ইমন তামিমদের সীমাবদ্ধতা রয়েছে, তবু এই মুহূর্তে বাংলাদেশের ওপেনিং জুটিটা বিশ্বের অন্যতম সেরা বলা যায়। তাদের কল্যাণে তো টেস্ট খেলুড়ে দেশগুলোর মধ্যে সর্বোচ্চ ছক্কার মালিক বাংলাদেশ টি টোয়েন্টি ফরম্যাটে। গোটা দলের ঝুলিতে আছে আটাশিটি ছক্কা, স্রেফ দু হাজার পঁচিশ সালের পরিসংখ্যান এটি। অতএব তামিম ইমন জুটি যে ইতিবাচকতা বয়ে নিয়ে আসছেন সেটা অনায়াসে বলে দেওয়া যায়। তবে তাদের উপর একটু ভরসা করতে হবে, তারা হয়তো সামনের দিনগুলোতে ব্যর্থ হতে পারেন, তখন অন্তত সমালোচনার বানের জলে ভাসিয়ে দেওয়া যাবে না তাদের ভেলায় চড়িয়ে, বরং খুঁটি গেড়ে তাদেরকে সমর্থন জুগিয়ে যেতে হবে, লম্বা সময়ের জন্য দিতে হবে সুযোগ। রাকিব হোসেন রুম্মান, khela একাত্তর।